এক নম্বর প্রশ্ন, হুজুর শাওয়াল মাসের রোজার সিগনিফিকেন্স কি, তাৎপর্য কি, মাহাত্ম্য কি, এটা আপনাকে জানতে হবে।
এক নম্বর প্রশ্ন হুজুর, শাওয়াল মাসের রোজার সিগনিফিকেন্স কি, তাৎপর্য কি, মাহাত্ম্য, এটা আপনাকে জানতে হবে।
সহিহ মুসলিমের বর্ণনা, যে ব্যক্তি, ভালো করে শুনবেন, এইদিকে আমার দিকে তাকান, সহিহ মুসলিমের বর্ণনা, যেই পুরুষ, যেই নারী, যেই মানুষ রমাজান মাসের তিরিশটা রোজা কন্টিনিউয়াস প্রসেসে আদায় করলো, ধারাবাহিকভাবে আদায় করলো, এবং শাওয়াল মাসের ছয়টি রোজাও সে আদায় করলো, হাদিসে এসেছে পুরো বছর রোজা রাখলে যে সওয়াব হবে, এই ছয়টা রোজার বিনিময়ে পুরো বছর রোজা রাখলে যে সওয়াব হয়, আল্লাহ সেই সওয়াব তার আমলনামায় দান করবে।
সহিহ মুসলিমের বর্ণনা, যে ব্যক্তি ভালো করে আমার দিকে তাকান, সহিহ মুসলিমের বর্ণনা, যেই পুরুষ, যেই নারী, যেই মানুষ রমজান মাসের তিরিশটা রোজা কন্টিনিউয়াস প্রসেসে আদায় করল, ধারাবাহিকভাবে আদায় করল এবং শাওয়াল মাসের ছয়টি রোজাও সে আদায় করল, হাদিসে এসেছে পুরো বছর রোজা রাখলে সওয়াব হবে, এই ছয়টা রোজার বিনিময়ে পুরো বছর রোজা রাখলে সওয়াব হয়, সেই সওয়াব তার আমল নামায়।
সুবহানাল্লাহ পড়েন। এক নাম্বার সিগনিফিকেন্স।
এক নাম্বার সিগনিফিকেন্স।
এটা কেন?
এটা কেন?
এটার ব্যাখ্যা এসেছে ইমাম নদভী রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন।
এটার ব্যাখ্যা এসেছে উল্লেখ করেছেন।
এর ব্যাখ্যাটা হচ্ছে এরকম, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি ভালো কাজ করবে দশটি ভালো কাজ করার আমল আল্লাহ তার আমল নামায় দান করবে।
এর ব্যাখ্যাটা হচ্ছে এরকম, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি ভালো কাজ করবে দশটি ভালো কাজ করার আমল আল্লাহ তার আমলনামায় দান করবে।
কোন সুবহানাল্লাহ। তাহলে একটু হিসাব করেন, রমাজান মাসের রোজা হচ্ছে তিরিশটা, জোরে বলেন কয়টা?
তাহলে একটু হিসাব করেন, রমজান মাসের রোজা হচ্ছে তিরিশটা, কয়টা?
আর শাওয়াল মাসের রোজা হচ্ছে
আর শাওয়াল মাসের রোজা হচ্ছে
তিরিশ আর ছয় হয় কয়টা?
তিরিশ আর ছয় হয় কয়টা?
ছত্রিশটা। এখন এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন তাহলে বের হবে তিনশো ষাট দিন।
এখন এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন তাহলে বের হবে তিনশো ষাট।
তিনশো ষাট দিন যদি হয় তাহলে বোঝা গেল আপনার এই ছত্রিশটা রোজা যদি একসঙ্গে অ্যাড হয়ে যায়, পুরো বছর রোজা রাখলে যে সওয়াব হবে, আল্লাহ এই শাওয়াল মাসের ছয়টা রোজার বিনিময়ে আপনার আমল নামায় সে সওয়াব দান করবে।
তিনশো ষাট যদি হয় বোঝা গেল আপনার এই ছত্রিশ হয়ে যায়, রোজা রাখলে সওয়াব হবে। আল্লাহ এই শাওয়াল মাসের ছয়টা রোজার বিনিময়ে আমলনামায় সে সওয়াব দান করবে।
কোন সুবহানাল্লাহ। আর আরেকটি ফজিলত আছে, সেটা হচ্ছে এই, অনেকে বলে হুজুর আমার রোজা যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে, আমার রোজা যে কবুল হয়েছে আল্লাহর কাছে, how can I know that, আমি কেমন করে জানবো?
আর আরেকটি সেটা হচ্ছে, অনেকে বলে আমার রোজা যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে, আমার হয়েছে, how can I know?
প্রশ্ন আমাদের মাঝে আছে না নাই?
আছে না নাই?
আছে।
আছে।
উত্তরটা খুবই সহজ। ওলামা একরাম বলেছেন কোনো একটি আমল যে কবুল হয়েছে কেমন করে বুঝবেন, এটা বোঝার সহজ একটি উপায় হচ্ছে যে এটার ধারাবাহিকতা আপনি মেইনটেইন করতে পারছেন কি পারছেন না, that is the way.
বলেছেন কোন একটি হয়েছে কেমন করে বুঝবেন? এটা বোঝার সহজ একটা উপায় হচ্ছে এটার ধারাবাহিকতা আপনি মেইনটেইন করতে পারছেন কি পারছেন না, that is the way.
এটাই হচ্ছে একমাত্র উপায়।
এটাই হচ্ছে একমাত্র।
ফর এক্সাম্পল, আমরা একাধারে রোজা রাখলাম তিরিশটা, এখন যদি আমরা আর রোজা রাখতে নাই পারি, কোনো সুযোগই না হয়, তাহলে বোঝা যাবে হয়তোবা আমার রোজা কবুল হয় নাই।
এক্সাম্পল, আমরা একাধারে রাখলাম তিরিশটা, আমরা আর নাই পারি, সুযোগই না হয়, হয়তো বা আমার রোজা কবুল হয় না।
হ্যাঁ, যদি আপনি রমাজান মাসে রোজা রাখলেন, আবার শাওয়াল মাসও আবার রোজা রাখার তৌফিক আপনার হলো, তাহলে এরকম একটা আশঙ্কা আছে, এরকম আপনি বিশ্বাস করতে পারেন যে আল্লাহ আপনাকে আপনার রোজা সহ কবুল করেছে।
হ্যাঁ, যদি আপনি রমজান মাসে রোজা রাখলেন, আবার শাওয়াল মাসও আবার তৌফিক আপনার হলো, তাহলে এরকম একটা আশঙ্কা আছে, এরকম আপনি বিশ্বাস করতে পারেন যে আল্লাহ আপনাকে রোজা সহ কবুল করেছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আমলের ধারাবাহিকতার উপরে এটা ডিপেন্ড করে।
এটা হচ্ছে আমলের ধারাবাহিকতার উপরে এটা ডিপেন্ড।
তাহলে শাওয়াল মাসে যার রোজা রাখার সুযোগ হয়, এটা সে বিশ্বাস করতে পারে যে আল্লাহ তার রমাজান মাসের রোজা কবুল করেছে।
তাহলে শাওয়াল মাসে যার রোজা রাখার সুযোগ হয়, এটা সে বিশ্বাস করতে পারে যে আল্লাহ তার রমজান মাসের রোজা কবুল করেছে।
কোন সুবহানাল্লাহ।
এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন যে হুজুর, শাওয়াল মাসের ছয়টি রোজা আমি যদি ভেঙ্গে ভেঙ্গে রাখি তাহলে আদায় হবে কি হবে না?
এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, হুজুর শাওয়াল মাসের রোজা আমি যদি ভেঙে ভেঙে রাখি তাহলে আদায় হবে কি হবে না?
সেক্ষেত্রে উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি চাইলে পুরো মাসে শাওয়াল মাসের রোজাগুলো ভেঙ্গে ভেঙ্গে রাখতে পারবেন।
সেক্ষেত্রে উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি চাইলে পুরো মাসে শাওয়াল মাসের রোজাগুলো ভেঙে ভেঙে রাখতে পারবেন।
এক সপ্তাহে দুইটা, আর এক সপ্তাহে দুইটা, আর এক সপ্তাহে একটা, এমন করে ভেঙ্গে ভেঙ্গে রাখা জায়েজ।
এক সপ্তাহে দুইটা, আর এক সপ্তাহে দুইটা, আর এক সপ্তাহে একটা, এমন করে ভেঙে ভেঙে রাখা জায়েজ।
এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন এবং তার উত্তর।
এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন।
তিন নম্বর প্রশ্ন, হুজুর শাওয়াল মাসের রোজার নিয়ত করব কখন, টাইমটা কখন?
তিন নম্বর প্রশ্ন, শাওয়াল মাসের রোজার নিয়ত করব কখন, টাইমটা হচ্ছে শাওয়াল মাসের রোজার নিয়ত যদি আপনি ঘুম থেকে উঠে করেন তাহলে এটা অ্যাকসেপ্টেড হবে।
উত্তর হচ্ছে শাওয়াল মাসের রোজার নিয়ত যদি আপনি ঘুম থেকে উঠে করেন তাহলে এটা অ্যাকসেপ্টেড হবে না। এটার নিয়ত করতে হবে ঘুমানোর পূর্বে, যেহেতু এটা নফল রোজা।
এটা নিয়ত করতে হবে ঘুমানোর পূর্বে, যেহেতু এটা নফল রোজা।
এ রোজাটা কি রোজা?
কি রোজা?
নফল রোজা। এটার নিয়ত আপনাকে আগে থেকেই করতে হবে।
নফল রোজা। এটা নিয়ত আপনাকে আগে থেকেই করতে হবে।
তাহলে ঘুম থেকে উঠে নিয়ত করলে শাওয়াল মাসের রোজা কখনো গ্রহণযোগ্য হবে?
তাহলে ঘুম থেকে উঠে নিয়ত করলে শাওয়াল মাসের রোজা হবে।
তিন নাম্বার প্রশ্ন।
তিন নম্বর প্রশ্ন।
চার নাম্বার প্রশ্ন হচ্ছে এই যে হুজুর, আমার রমাজান মাসে অনেকগুলো রোজা কাজা হয়ে গিয়েছে, এখন কাজা রোজাকে আমি বাদ দিয়ে কি শাওয়াল মাসের রোজা আদায় করতে পারবো কি পারবো না?
চার নম্বর প্রশ্ন হচ্ছে হুজুর, আমার রমজান মাসে অনেকগুলো রোজা কাজা হয়ে গিয়েছে, কাজা রোজাকে আমি বাদ দিয়ে কি শাওয়াল মাসের রোজা আদায় করতে পারবো কি পারবো না?
এক্ষেত্রে দুটি মতামত রয়েছে, একটি হচ্ছে পারবেন আর একটি হচ্ছে পারবেন না।
এক্ষেত্রে দুটি মতামত রয়েছে, একটি হচ্ছে পারবেন, আরেকটি হচ্ছে পারবেন না।
তবে সেই ক্ষেত্রে সবচেয়েতে গ্রহণযোগ্য মতামত হচ্ছে ফরজ রোজাকে মাইনাস করে আদায় না করে, কাজাকে পূর্ণ না করে কখনো আপনি নফল রোজা আদায় করতে পারবেন।
তবে সেই ক্ষেত্রে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে ফরজ রোজাকে মাইনাস করে আদায় না করে, কাজাকে পূর্ণ না করে কখনো আপনি নফল রোজা আদায় করতে পারবেন।
আগেই আপনাকে ফরজ রোজা কাজা করতে হবে।
আগেই আপনাকে ফরজ রোজা কাজা করতে হবে।
এটা হচ্ছে চার নাম্বার প্রশ্ন এবং তার উত্তর।
চার নম্বর প্রশ্ন।
পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে এই যে আইয়ামে বীজ নামে একটি রোজা আমাদের ইসলামিক শরীয়তে আছে, রসুলের সুন্নাহ, যেখানে তিনটি রোজা রাখতে হয়, তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটি রোজা রাখতে হয়।
পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে যে আইয়ামে বীজ নামে একটি রোজা আমাদের ইসলামিক শরীয়তে আছে, রাসূলের সুন্নাহ, যেখানে তিনটি রোজা রাখতে হয়, তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটি রোজা রাখতে হয়।
আবার সপ্তাহের মাঝে দুইটি দিন আছে এমন যেই দিন রোজা রাখা সুন্নাহ, একটা হচ্ছে সোমবার আর একটা কি বার?
আবার সপ্তাহের মাঝে দুইটি দিন আছে এমন যেই দিন রোজা রাখা সুন্নাহ, একটা হচ্ছে সোমবার, আর একটা কি বার?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
এখন কেউ যদি আইয়ামে বীজের রোজা রাখে এবং সপ্তাহের মাঝে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখে, তাহলে সে কি শাওয়াল মাসের ছয় রোজার সওয়াব পেতে পারবে নাকি পারবে না?
এখন কেউ যদি আইয়ামে বীজের রোজা রাখে এবং সপ্তাহের মাঝে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখে, তাহলে সে কি শাওয়াল মাসের ছয় রোজার সওয়াব পেতে পারবে নাকি পারবে না?
এটা হচ্ছে প্রশ্ন। এক্ষেত্রে উত্তর হচ্ছে হ্যাঁ, সে সওয়াব পেতে পারে, তবে তার ইন্টেনশন, তার নিয়তটা স্পেসিফিকলি শাওয়াল মাসের ছয় রোজার জন্য হতে হবে।
এক্ষেত্রে হচ্ছে হ্যাঁ, সে সওয়াব পেতে পারে, তবে তার ইন্টেনশন, তার নিয়তটা স্পেসিফিকলি শাওয়াল মাসের ছয় রোজার জন্য হতে হবে।
অর্থাৎ সে নিয়ত করবে যে আমি শাওয়াল মাসের ছয় রোজার নিয়ত করছি, তাহলে তার আমল নামায় সওয়াব অ্যাড করে দিবে একজন, তিনি কে?
অর্থাৎ সে নিয়ত করবে যে আমি শাওয়াল মাসের ছয় রোজার নিয়ত করছি, তাহলে তার আমলনামায় সওয়াব
এটা হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন।
এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন।
ছয় নাম্বার প্রশ্ন হচ্ছে শাওয়াল মাসে না রেখে যদি আমি অন্য কোনো মাসে রাখি তাহলে আদায় হবে কি হবে না?
ছয় নম্বর প্রশ্ন হচ্ছে শাওয়াল মাসে না রেখে যদি আমি মাসে রাখি তাহলে আদায় হবে কি হবে না?
উত্তর হচ্ছে না, শাওয়াল মাসেই রাখতে হবে, কারণ এটা সুন্নাহটা কানেক্টেড হচ্ছে পরিপূর্ণ শাওয়াল মাসের সঙ্গে।
হচ্ছে না, শাওয়াল মাসে রাখতে হবে, কারণ সুন্নাহটা কানেক্টেড হচ্ছে মাসের সঙ্গে।
তাহলে শাওয়াল মাসে না রেখে অন্য মাসে রাখলে শাওয়াল মাসের যে ফজিলাত এটা কেউ অর্জন করতে পারবে?
শাওয়াল মাসে না রেখে অন্য মাসে রাখলে শাওয়াল মাসের ফজিলত এটা কেউ অর্জন করতে পারবে?
সর্বশেষ প্রশ্ন হচ্ছে, হুজুর শাওয়াল মাস যখন আমি রোজা রাখবো তখন কি তারাবি পড়তে হবে কিনা?
সর্বশেষ প্রশ্ন হচ্ছে, শাওয়াল মাসে রোজা রাখবো তারাবি পড়তে হবে কিনা?
উত্তর হচ্ছে না, এখানে কোনো তারাবি নাই প্রিয় ভাইয়ারা।
উত্তর হচ্ছে না, এখানে কোনো তারাবি নাই।
শুধু আপনি রোজা রাখলেই আপনাকে আল্লাহ এক বছর রোজা রাখার যে সওয়াব আছে সে সওয়াব আল্লাহ আপনাকে দান করবে।
শুধু আপনি রোজা রাখলেই আপনাকে আল্লাহ এক বছর সওয়াব আছে, সেই সওয়াব আল্লাহ সকলেই সুবহানাল্লাহ।
সকলেই পড়েন সুবহানাল্লাহ। আর আমাদের সবাইকে শাওয়াল মাসের এই ছয়টি রোজা পরিপূর্ণরূপে আদায় করার তৌফিক দান করুক।
আর আমাদের সবাইকে শাওয়াল মাসের ছয়টি রোজা পরিপূর্ণরূপে আদায় করার তৌফিক দান করুন।
সকলেই আমার দিকে তাকিয়ে জবান খুলে পড়েন আমিন।
সকলেই আমার দিকে তাকিয়ে জবান আমিন।
আমরা শেষ করে দিব।
আমরা শেষ করে দেব।
কবরে আমরা প্রশান্তির ঘুম ঘুমাতে চাই কে কে?
কবরে আমরা আমরা প্রশান্তির ঘুম ঘুমাতে চাই কে কে?
দেখি হাত তোলেন।
দেখি হাত তুলে।
সবাই চান তো মাশাআল্লাহ।
সবাই চান তো মাশাআল্লাহ।
আল্লাহ আপনাদের সবাইকে কবরে প্রশান্তির ঘুম দেওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবরে প্রশান্তির ঘুম দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আমিন।
হাদিস থেকে আমি সংগ্রহ করেছি প্রায় পাঁচ অথবা সাত, পাঁচ অথবা পাঁচ অথবা সাত ধরনের ব্যক্তি রয়েছে এমন যাদেরকে আল্লাহ তাআলা কবরে কোনো প্রশ্নই করবে না।
হাদিস থেকে আমি সংগ্রহ করেছি প্রায় পাঁচ অথবা সাত, পাঁচ অথবা পাঁচ অথবা সাত ধরনের ব্যক্তি রয়েছে এমন যাদেরকে আল্লাহ তাআলা কবরে কোনো প্রশ্নই করবে না।
সুবহানাল্লাহ। Without any kind of question Allah বলবে তোর কবরের সমস্ত গুনাহখাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ তোর কবরটাকে জান্নাতের নীড় বানিয়ে দিলাম।
Without any kind of question Allah বলবে কবরের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তোর কবরটাকে জান্নাতের নীড় বানিয়ে দিলাম।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।